আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফাতেমা বেবি কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুবই হিট। আজকে কিন্তু একদম পাইকারি দামে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তারপর 5 থেকে আপনার 10-12 বছর।
5 থেকে 10-12 বছর। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো, তাই না?
প্লাজো। জি আপু।
5 থেকে 10-12 বছর বাচ্চাদের এটার সাথে সালোয়ার হবে প্লাজো, সাথে সিম্পল ওড়না। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার আছে। দেন যে কালার রয়েছে সেটা হচ্ছে এটা দেখেন, এটা সালোয়ার ওড়না হবে আপনার সিভিট কালার, তাই না?
জি আপু।
এই যে বডিতে কাটদানার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
তা দাম পড়বে 1000 টাকা।
অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
গত ভিডিওতে 1200 দেওয়া ছিল।
আগের ভিডিওতে কিন্তু 1200 ছিল, এখন অফারে 1000 থাকছে, তাই না? একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, সো দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু। এটা দেখেন, এটাও সেম 1000 টাকা। সাইজটা কি
সাইজটা আপনার হচ্ছে 5 থেকে 10-12 বছর।
5 থেকে 10-12 বছর। এটার সাথে সেম প্লাজো থাকবে স্কাই ব্লু কালারের।
জি আপু, সেম প্লাজো থাকবে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা খুবই কিউট একটা টপস দেখেন, এটা হচ্ছে টপসটা। আর এটার সাথে কি আছে ভাইয়া? প্যান্ট।
প্লাজো।
আচ্ছা, প্লাজো প্রিন্টের।
জি আপু,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে এইটা পেস্ট কালারের মধ্যে। টপসটা থাকবে পেস্ট কালারের মধ্যে আর সাথে প্রিন্টের একটা প্লাজো থাকবে। এটার দামও পড়ছে 1000 টাকা।
1000 টাকা আপু।
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটা হচ্ছে টপসটা, এটার সাথে প্লাজোটা হবে এটা, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা ক্যাপ স্টাইলের একটা টপস আছে দেখেন, এই যে এটার সাথে কি লেগিংস হবে, তাই না?
জি, লেগিংস হবে
লেগিংসটা দেখিয়ে দিই। লেগিংসটা হচ্ছে এই যে নিচে আবার প্রিন্ট করা। প্রাইস পড়বে এটাও 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড, টুকটুক একটা রেড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা দেখেন। এটা হাতাটা দেখছেন কি সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 5 বছর বাচ্চার জন্য আপু।
আচ্ছা, এটা 5 বছর বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল না, আপনারা দ্রুত অর্ডার করবেন। অফার দেওয়া হচ্ছে কিন্তু শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না, নতুন স্টক আসলে কিন্তু প্রাইস বেড়ে যাবে। এটার দাম কত ভাই?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই প্রিটি একটা টপস, সাইড এরকম বো সিস্টেম, বাঁধার অপশন আছে, সাথে কি প্লাজো প্যান্ট আর কি।
সাথে ডিভাইডার প্যান্ট কাট, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়বে এটা?
1000 টাকা আপু।
অনলি 1000 টাকা, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটার মধ্যে দুইটা কালার, এটা কটসেটের মধ্যে দেখেন, এটা খুব সুন্দর কিন্তু স্কাই ব্লু কালার, নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ। এটার সাথে সালোয়ার কি আফগান সালোয়ার?
আফগান সালোয়ার।
এটার সাথে আফগান সালোয়ার রয়েছে দেখেন, নিচে এরকম লেস ওয়ার্ক আছে। এটার কালার দেখাবো, ফিরোজা কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে। এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
1000 টাকা আপু।
কত?
1000।
1000 টাকা।
জি আপু,
এই যে নিচে লেস ওয়ার্ক, 1000 টাকা। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা খুবই সুন্দর একটা ফ্রক স্টাইল, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডিতে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার আপু 8 থেকে 10 বছর পর্যন্ত।
8 থেকে 10 বছর বাচ্চাদের। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন রামপার স্টাইলে আছে, এই যে এটার সাথে কি লেগিংস।
জি, লেগিংস হবে সাথে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপু দেওয়া যাবে 6 থেকে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর।
জি,
কালার হবে এটা একটা। প্রাইস পড়বে হচ্ছে, এখানে রাখেন ভাইয়া, 1000 টাকা, সাথে লেগিংস আছে।
প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা টপস, গোল্ডেন কালারের লেয়ার করা, বডিতে এরকম একটা প্রিন্ট। এটার সাথে সালোয়ারটা কি থাকছে? প্লাজো।
প্লাজো আপু, জি আপু।
সালোয়ারটা ক্রেপ করা প্লাজো এবং প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর। কত বাচ্চাদের ভাই এটা?
এটা 5 বছর বাচ্চা আপু।
5 বছর বাচ্চার। প্রাইস পড়বে 1000 টাকা।
প্রাইস পড়ে 1000 টাকা।
দেন এটা একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে টপস, আর এটার সাথেও প্লাজো থাকবে গারারা স্টাইলে বা ডিভাইডার স্টাইলে। এটার প্রাইসও কি সেম 1000 টাকা?
সেম প্রাইস আপু, 1000 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা খুব কিউট একটা টপস থাকছে, এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার আপু,
প্রাইস কত পড়বে এটা?
1000 টাকা।
1000 টাকা। ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, কোটি স্টাইলে, কোটি স্টাইলে। এটার সাথে হবে আপনার প্লাজো না?
প্লাজো
হ্যাঁ প্লাজো, নিচে এরকম প্রিন্ট থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে, এই যে সাইডে লেস ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে লেগিংস, প্রাইস সেম 1000 টাকা।
1000 টাকা।
দেন এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের সাথে মাস্টার্ড। এটা হচ্ছে একটা স্কার্ট, মানে রামপার স্টাইলে, তাই না? রামপার স্টাইলে স্কার্ট টপসের সেট। এটা কত বাচ্চাদের ভাই?
এটা আপনার 6-7 বছর বাচ্চা,
6-7 বছর বাচ্চাদের। প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার উপরে পোর্শনটা, গলায় বাটন ওয়ার্ক আছে। এটার সাথে খুব সুন্দর একটা হচ্ছে আপনার সিল্কের প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপু দেওয়া যায় আপনার 6 থেকে 10 বছর পর্যন্ত,
6 থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস এটা 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ফ্রক আছে। এটা প্রাইস কত? 1000 না?
1000 টাকা।
1000 টাকা। নেক্সটটাই চলে যাই, রেড কালারের এই ড্রেসটা দেখেন, মানে একদম পারফেক্ট একটা শেড রেডের মধ্যে, টুকটুক একটা রেড। এটার সাথে কি আছে?
প্লাজো আপু,
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা দেওয়া যায় 8 থেকে 10 বছর পর্যন্ত, 1000 টাকা।
8 থেকে 10। প্রাইস 1000 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রক, আর এটার সাথেও লেগিংস থাকবে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপনার দেওয়া যাবে 6 থেকে 10 বছর পর্যন্ত,
6 থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে আছে। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে প্লাজো।
প্লাজো এটা 8 থেকে 10 বছর পর্যন্ত,
কত বাচ্চাদের ভাই এটা? 8 থেকে 10। প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা টপস আছে। এটার সাথে প্যান্টটা অনেক বেশি সুন্দর, কিছুটা জাম্পশুট স্টাইলে বা কটসেটি ওয়েস্টার্ন প্যাটার্নের কটস আর কি। প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ফ্রক স্টাইলে আছে। এই যা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপু এক পিসে আছে 8 বছর বাচ্চার জন্য,
8 বছর বাচ্চাদের এক পিসই আছে। এটার প্রাইসও সেম 1000 টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা আছে, এটার সাথে লেগিংস পেয়ে যাবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা কত বছর বাচ্চাদের?
এটা 10-12 বছর বাচ্চা আপু, সাথে লেগিংস, 1000 টাকা।
10-12 বছর বাচ্চাদের, সাথে লেগিংস আছে, দাম একই 1000। সো এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফাতেমা বেবি কালেকশন, যেটা হচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে। আচ্ছা, আরেকটা ড্রেস আছে, এটা কত বাচ্চাদের?
এটা আপনার 8 থেকে 10-12 বছর লেগিংস।
8 থেকে 10-12, লেগিংস আছে। আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 3/60 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।